এই মুসলমান, এই ঠান্ডা রাত, এই শীতের রাত, কত মানুষ আরামে লেপ কম্বল দিয়া ঘুমায়, আর কিছু আল্লাহর আশিক বান্দা আছে, আল্লাহর পাগল বান্দা আছে, এরা ঘুমায় না। প্রথম আসমানে আসিয়া যখন আমার আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে বলে?
আরে আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা আমারে তোরা ডাক, আমি তোদের ডাকে সাড়া দেব। তখন কিছু আশিক বান্দা আছে, ওই বান্দাগুলোর মাথার মধ্যে এই কাজটা ঢুকিয়া যায়,
হায় হায়, আল্লাহ আমারে ডাকে আর আমি বিছনায় আরামে ঘুমাই। আল্লাহ তখন কোথায় আসে জানো? হাদিস পড়ে পেয়েছি, আমার আল্লাহ
প্রথম আসমানে আসে যায়।
শুধু প্রথম আসমানে নাকি? আল্লাহর এক ওলি কবি এভাবে বলেছেন, মান্না গঞ্জম দর জমিন ও আসমান, মান্না গঞ্জম দর জমিন ও আসমান, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহ আসমানেও থাকে না রে বাবা, জমিনেও থাকে না, কই থাকে ভাই? মুমিন বান্দার কলবের মধ্যে বিরাজমান। আর আশিক বান্দার কলবের মধ্যে একটা আয়না নামের কলব আছে। ওই কলবটা যদি একবার পরিষ্কার হইয়া যায়, ওই কলবটা যদি একবার পরিষ্কার হয়ে যায় রে বাজান, ও বাজান রে, ওই কলবের মধ্যে আয়না দিয়া, ওই আয়নার মধ্যে যদি কেউ ফলো করে, ওই আশিক যখন ফলো করে, ওই আয়নার মধ্যে তাকাইয়া জমিনটা, সারা জমিনটাই দেখতে পায়।
এর মুসলমান, এখানে অনেক বড় বড় আল্লাহ আলেম উলামা একরাম হাজির। এখানে যারা এসেছে, যারা আসবেন,
এমন উলামা একরাম আসবেন বা এসেছে যাদের জুতা টানার যোগ্যতা আমি মামুনুর রশিদ আনসারীর নাই। এরপরেও হাত ধরে পায়ে ধরে বলিয়া যায়, অনুরোধের সাথে বলিয়া যায়, আসলে ভাই আসল ঠিকানা কিন্তু কবর। ওয়াজ করি আর শুনি, যা কিছু আর করি আর না করি, আমার আসল ঘরটা হলো কবর।
ঈমান আর আমল
নিয়ে যদি অন্ধকার কবরে যাই, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। তিন প্রশ্নের জবাব যদি আমি আপনি দিতে পারি, কবরটা আমার জন্য জান্নাতের বাগান। আমার আল্লাহ ফেরেশতাকে ডেকে বলবে,
ও ফেরেশতা, দেরি করিয়া কি লাভ? আমার বান্দা তোরা তোদের প্রশ্নের জবাব ঠিক সঠিক ভাবে দিয়েছে। আমার বান্দারে আর
কষ্ট দিয়া লাভ নাই, তাড়াতাড়ি কর, জলদি কর, জান্নাত থেকে সুন্দর একটা আরামের বিছানা নিয়ে যা, আমার পাগলের কবরের মধ্যে বিছায়া দে। আমার পাগল দুনিয়ার মধ্যে এই শীতের রাত্রে, এই শীতের রাত্রে কত শীত, ল্যাপ কম্বলের মধ্য থেকে আরামের ঘুম হারাম করিয়া উঠিয়া ঠান্ডা পানি রুজু করিয়া, এর ঠান্ডা পানি রুজু করিয়া আমি মাওলার কদমে হাজির হয়েছে। আমার বান্দা তোদের প্রশ্নের জবাব দিয়েছে, দেরি করে কি লাভ, তাড়াতাড়ি বিছনা বিছায়া দেয়। আর সোজা জান্নাত থেকে সোজা একটা কবর বরাবর জান্নাতের রাস্তা খুলে দে, আমার বান্দারে আরামে ঘুমাইতে দে। বান্দা ঘুমাও ঘুমাও ঘুমাও, বান্দা এমন এক আরামে ঘুম দিবে। পয়গম্বর বলে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, যতদিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক না দিবে ততক্ষণ পর্যন্ত বান্দার ঘুম ভাঙবে না। এই মুসলমান আল্লাহর কাছে হকের বিচার টাটকা টাটকা সমান, আল্লাহর কাছে কোনো পার্সেন্টেজ নাই। এই আল্লাহ সেদিন বলবে, ও বান্দা, ও বান্দা, ও বান্দা শোনো, যারা শীতের রাত্রে শীতের মধ্যে ওযু করছো, ঠান্ডা পানির ওযু করছো, আমার কাছে তোমরা কি চাও? কে বলবে বলেন? আল্লাহ বলবে, ও রাত জাগা পাখিরা রে, ও আমার আশিক বান্দারা কই, কই গো তারা কই, যারা গভীর রাত্রে আরামের মধ্যে থেকে উঠিয়া কম্বল পেতা কম্বল সব ফেলাইয়া স্ত্রীর হাত বুকের উপরে রয়েছে, স্ত্রীর মোহাব্বতের হাতটা বুক থেকে নামায় দিয়া সন্তানগুলো গলা জড়ায় ঘুমায় আছে, সন্তানের হাতগুলাকে একটু সারাইয়া ঠান্ডা পানি ওযু করিয়া আমি মাওলার সামনে দাঁড়াইয়া গেছো, আর আল্লাহ আল্লাহ নামের জিকির করে করে পাগল হয়ে গেছো। আমি আল্লাহ রে দুনিয়ায় পাও নাই, আমি আল্লাহর দেখা পাও নাই, আমি আল্লাহ আজকে তোমাদের বলি কি চাও, আমার কাছে কি চাও, মনে কোন ইচ্ছা আছে নাকি বলো, আজকে তোমাদের পূরণ করা হবে। আল্লাহর আশিক বান্দাগুলো সেদিন আল্লাহকে বলবে, ও দয়ার মালিক, জান্নাত চাবো না, নিয়ামত চাবো না, একটা নিয়ামত আমরা চাই। ওই নিয়ামতটা হলো দুনিয়ার মধ্যে যখন কোন মানুষ কোন মালিকের কাজ করে, মাস গেলে মালিক এসে হাতে হাতে বেতন পৌঁছায়া দেয়। আমরা তো তোমার দুনিয়ার গোলামি করেছি, একটা দিন তুমি আমাদেরকে হাতে হাতে মায়না ফের পৌঁছায়া দাও নাই, তোমাকে একটা বারও দেখতে পারি না।
কোন মালিকের গোলামি করলাম রে মালিক, ওই মালিক রে একটা বার আমরা দেখতে চাই। আল্লাহ বলবে, ও আশিকের দল, ও পাগলের দল, আমার একটু দেখবার মনে চাইছে তোদের। তোরা কত কষ্ট করেছ, কত মানুষের গালি খেয়েছ, কত মানুষের অবহেলায় লাঞ্ছনায় তোমরা দুনিয়ায় জীবন যাপন করেছ, কত মানুষ টুপিওয়ালা দেখলে গালি দেয়, দেয় কিনা বলে? এর মুসলমান ভাই, আল্লাহ বলবে দুনিয়ায় কত কষ্টই না করেছ রে পাগলের দল, আজকে একটা আবদার আমার কাছে করেছ, আমি আল্লাহ তোদের আবদার পূরণ করব। তাকা, সামনের দিকে তাকা। আল্লাহ সঙ্গে সঙ্গে তাকানোর কথা বলে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর যতগুলো পর্দা আছে, আল্লাহর কুদরতি পর্দাগুলো সরায়া দিবে, চাঁদের মতো আল্লাহর চেহারাটা সামনে হাজির।
আশেক বান্দা আল্লাহর চেহারা দেখা পাগল,
কেউ বেহুশ, কেউ দাঁত লেগে গেল, কেউ জমিনে পড়ে গেল, কেউ তাকায় আছে হা করে, কি হইতেছে হুশ নাই, বছর পর বছর চলিয়া যায়, আর চোখের পানি ফেলাইবে আর বলবে, ও দয়ার মালিক, তুমি এত সুন্দর, আগে জানতাম না।
আল্লাহ রে, তুমি যে এত সুন্দর আল্লাহ, যদি আগে জানতাম দুনিয়ায় বাড়ি করতাম না, ঘর করতাম না, ছেলে সন্তান স্ত্রী পরিবার সব ফেলা দিয়া শুধু তুমি আল্লাহর ডাকতাম,
শুধু তুমি আল্লাহরে পাওয়ার চেষ্টা করতাম। তখন বেঈমানেরা এইগুলা জানবে, বেঈমানেরা এইগুলা দেখে আফসোস করতে থাকবে। আফসোসে কারো কারো গায়ের গোশত নিজেরা কামড়ায় কামড়ায় ছিঁড়া ফেলবে আর আফসোস করবে, আহ আফসোস,
আমার বাড়ির পাশের এক মানুষ জান্নাতে চলে যায়,
আমি আজকে জাহান্নামী হইয়া পড়িয়া থাকি। এক বাজারে সদাই করেছি, ও জান্নাতে চলিয়া যায়, আমি আজকে পড়িয়া রয়েছি। এই এক পুকুরে গোসল করেছি, আজকে ও জান্নাতে চলিয়া যায়, আমি জাহান্নামে পড়ে রয়েছি।
আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাদেরকে আরেকটা বার সুযোগ দিয়া দেখো, আমরা আরেকটা বার তোমার কাছে সুযোগ চাই,
আরেকটা বার সুযোগ দাও, দুনিয়ার মধ্যে যাইতে চাই, দুনিয়ায় যাইয়া আর কোনোদিন তোমার নাফরমানি করব না। আল্লাহ বলবে, ও নাফরমান, ও বেঈমান, এখন তুমি কাঁদিও না, এখন তুমি যতই কাঁদবা কোনো কাজে লাগবে না।
আমার খাইয়া আমার পয়রা করছো না ফরমানি,
একবারও ভাবনাই বান্দা কার জমিনে বাড়ি। আফসোস করে কোনো লাভ হবে না। এজন্য হাতে ধরিয়া বলি যাই, ও চমৎকার ভাই, আমি তোমাদের প্রতিবেশী হিসাবে বলিয়া যাই, ভাই আসল ঠিকানা কিন্তু কবর। আজকে জুমার আগেও একটা মানুষের গোসল দিলাম, জানাজা পড়াইলাম। এই মুসলমান ভাই, আমি তখন জানাজার সময় একটা কথাই আমি মুসল্লিদেরকে বলেছিলাম, ভাই রে আজকে উনি চলে গেল, এটা আফসোসজনক কিছুই না। আফসোসজনক বিষয় হলো আজকে উনি যেমন খাটের উপর শুয়ে আছে, একটা সময় কিন্তু এই খাটের উপর আমাদেরও শুইতে হবে। এই খাট সামনে করিয়া আমার লাশটা খাটের উপর রাখিয়া মানুষগুলো নামাজের কাতার সোজা কইরা দাঁড়াইবে। কথা ঠিক না? ঠিক না? এই মুসলমান ভাই, কবরে যে কি বলবা, কি বলবা, কি জবাব দিবা? কসম খোদা, ঈমান আমল নিয়ে যদি না যাইতে পারি, আমি আজকে টাটকা বয়ান করে গেলাম, আমার কিন্তু সার হবে না, বরং আমার দ্বিগুণ সাজা হবে। এক নম্বরে জানো, দুই নম্বরে মানো নাই, এই দ্বিগুণ সাজা আমার কিন্তু হবে। এজন্য বলি ভাইয়া, সব এখনো সময় আছে, কবরে সোজা হইয়া যায়। কবরে কিন্তু বেকা কোকা হয়ে সোজার কোনো ব্যবস্থা নাই।
কবরে যদি যেতেই হয়, কবরে যদি সোজা হইয়া শুইতেই হয়, সময় থাকতে সোজা হয়ে যায়। কথা ঠিক না? ঠিক না? ঠিক না?